32, 33, 35, সব রকম রেট।
কোনটা 32, কোনটা 33 আর কোনটা 35?
দেখি,
এটা কত?
40।
রেঞ্জেই তো এলো না।
32 টাকা কি ভালো আলু?
32 টাকা কোন আলুগুলো দিচ্ছেন? আর 25 টাকা?
এর মধ্যে মানে ছোটগুলো 32 টাকা, আর মাঝারি মানে বাছাই করলাম সেগুলো 35, 34।
কারণ ওনার না বেশি নেবেন না, বেশি নিলে পরে আমরা কিন্তু আমাদের মতো করে আইনত ব্যবস্থা নেব। আমরা গত সপ্তাহ থেকে আমাদের যে সরকারি নির্দেশনামা আছে তার বলে আমরা আজকে সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স যেটা আছে আমাদের বিভিন্ন মার্কেটে ভিজিট করার জন্য আমরা গত সপ্তাহ থেকে করছি। আজকে পঞ্চাননতলা থেকে শুরু করলাম, আজকে এখানে এই মার্কেটেও আছি। গত সপ্তাহে আমরা নতুন বাজার যে পাইকারি মার্কেট সেখানে গেছিলাম, সেখান থেকে কাঁদি বাস স্ট্যান্ডের মার্কেট, স্বর্ণময়ী মার্কেট আমরা ভিজিট করেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরাই আছেন এখানে। আমরা দেখছি মার্কেটে যে দাম কোথাও বেশি নিচ্ছে কিনা বা ঠিকঠাক বিক্রেতাদের ঠিকঠাক করে দিচ্ছে কিনা জিনিস, আনাজপাতি ঠিকমতো বিক্রি হচ্ছে কিনা, এগুলো বেসিক্যালি দেখছি আমরা। যেটা দেখতে পাচ্ছি মোরালেস ঠিকঠাকই আছে। কিছু কিছু জায়গাতে কোনো কোনো দোকানদার একটু দাম বেশি নিচ্ছে, আমরা ওনাদেরকে সতর্কও করছি। আমাদের সাথে আমাদের যে টিম আছে সেই টিমের মধ্যে এখানে এগ্রি মার্কেটিং, ARD, agriculture, তারপরে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের লোকজন আছেন, ওনারা আছেন, এখানে লিগ্যাল মেট্রোলজি সবাই মিলে আছি, ফুড সেফটি সবাই মিলে, যারা প্রত্যেক ডিপার্টমেন্ট তাদের নিজস্ব যে পরিকাঠামো আছে, নিজস্ব যে আইন আছে, তার মাধ্যমেই ওনারা ওনাদের বিভিন্ন দোকানগুলো ওনারা চেক করছেন।
Bangla Today Now.